জুতা নিয়ে উঠতেছে কই? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসলাম বেড়াতে আমার বোনের বাড়ি। তো এখন এসে মাত্র পৌঁছেছি, তারা জানে ওনার যে তাদের বাসায় মেহমান আসছে।
সেদিক খোলা।
ওই সাইড খোলা, ডাক দে।
মারিয়াম।
এটাই গাড়ি রাখে, এটার ভিতরে গাড়ি ঢুকে রাখে। আম্মু, এই মেহরিমা,
মামা পিছে যায়।
তোমার পিছে যায়? থাক, পিছে যাক, তোমার সামনে তো আসতে পারে নাই। দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ। এই বোম্বাই মরিচ তো হইছে, এইবার কয়টা নিয়ে যাবো অনেক। এই এই তুমি নিচে নামছো কেন আম্মু? নিচে নামছো কেন? উঠছো?
ফলের যে ঠান্ডা বাড়ি ধরে।
মোজা পরাই রাখবি ওগো। প্রস্রাব করবে পরেই করে দিবি, পরে বসাবি।
আমার এখানে দাঁড়া।
এটা হলো লিচু গাছ, এখানে অনেক ধরনের ফলের গাছ আছে, ওই আখ গাছ আছে, মালটা গাছ আছে, মালটা অলরেডি গাছেও আছে। দেখেন এই যে মালটা, ঠিক আছে, অনেক ফলের গাছ আছে, লিচু গাছ আছে। পড়বা তুমি আম্মু, তুমি কথা শোনো না কেন? এটা লেবন না, লেবন না, মালটা। মালটা বলো, মালটা।
মালটা।
Thank you.
ফুল।
ফুল। হ্যাঁ চলো, এখন এখন আমরা বাসার ভিতরে যাই, আসো। হ্যালো গাইস, তো আমরা আসলাম বেড়াতে বোনের বাড়ি। বোনের বাড়িতে আসছি।
না হ্যাঁ হ্যাঁ।
কালকে আসার কথা ছিল, তো কালকে অনেক মাছ আনছিলাম, এগুলো কোটাকুটি করছি, এই জন্য আজকে আসলাম।
দর্শি।
কি কেমন আছে?
কান্দে।
আজকে না যাওয়ার কথা ছিল মাদ্রাসায়। আবার ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না।
কান্দে।
না ঠিকই আছে, মোর পা ছোট মানুষ সব।
এইটার মধ্যে ভালো লাগে।
টাকা থাকলে হলে
আরেকটা ও গেছে, ও গেছে।
আনতাম না। আরে ওদিক নেই কে এসব পায় মুজো করে।
না, ওইটাও ভালো লাগে, এটা এইটার মতো ভালো। গাইস, বাসার ভিতর ঢোকার জন্য এখানে একটা কেচি আছে, সেটা খুলতে হবে।
আমার দিকে যাই, আমার দিকে।
এই হলো সিঁড়ি, এখান থেকে দোতলায় যাওয়ার সিঁড়ি আর কি।
এদিকে এদিকে।
হ্যাঁ,
এটা তো দিল।
দরজা। এই সিঁড়ির পাশে যে রুমটা সেটা হলো এই সিঁড়ির পাশের রুম। এখানে আপাতত কেউই থাকে না, খালি আছে, কেউই থাকে না, এটা খালি। তারপরে এই পাশে এই ঢোকার পরে যে আরেকটা রুম আছে সেটা হলো এই। আর শহরের বাড়িগুলো তো বিশেষ করে ফ্ল্যাট সিস্টেম থাকে, আর যেহেতু এটা গ্রামের বাড়ি, যার কারণে গ্রামের বাড়িগুলো বিশেষ করে এরকমই থাকে। এই হলো, এটাও খালি, যেহেতু তারা শুধু হাজব্যান্ড ওয়াইফ আর একটা বাচ্চা, আর বড় মেয়ে থাকে ওই হোস্টেলেই থাকে, পড়াশোনা করে। আর এখানে এই একটা বেসিন,
না মরিয়মের বই খেতা।
এই একটা রুম, আর এই একটা ওয়াশরুম, এই ভিতরে এই একটা ওয়াশরুম। কি করো বাবু তুমি? এই রুমটাতে কেউ, এই রুমটাতেও কেউ থাকে না, তার মেয়ের রুম এটা। তো এখানে খাট বিছানো আছে কিন্তু লোকজন নেই। এখানেও একটা ওয়াশরুম, এই এখানেও একটা ওয়াশরুম, কমোড বাথরুম। তো এটা ইউজ এখনও করা হয় না, এটা তার মেয়ের রুম আর ওয়াশরুম অ্যাটাচ। আর বাহিরে এটা যারা তিন রুমে ইউজ করবে তাদের জন্য। আর এই হলো আর একটা রুম, এই রুমটাতে আর কি বিশেষ করে তারা থাকে, এই রুমটাতে তারা থাকে। এই এখনও কোনো ডেকোরেশন সাজানো হয় নাই, যেহেতু নতুন এখানে উঠছে তারা। আর এই হলো, এটাও কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে। এটা হলো খাওয়ার, রান্না করার জন্য আর কি করছে। এখানে টাইলস বসাবে পাকা টাকা করে সুন্দর করে। আমু তুমি নিচে নামছো কেন?
জুতো জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো, সুন্দর জুতো পরো, সুন্দর জুতো পরো।
এই হলো
এই আছে, এই জুতো আছে, এই মরিয়মের একজন আছে, এই জুতো পরো, জুতো পরো।
পিছন সাইডটা আমি দেখাই নাই। এই হলো পিছন সাইডটি, পিছন সাইডটা আরো সুন্দর।
কি সুন্দর
আছে জল
ও মারতে পারে না।
এখানে আবার বাইরে রান্না করার জন্য একটা ই করছে, মানে চুলা তৈরি করতেছে। এখানেও একটা ভাঙাচোরা ওয়াশরুম আছে, যারা বাইরে কাজকর্ম করবে তাদের জন্য। ওই হলো পুষ্করণীয়। তুমি তুমি এখানে আসছো কেন? জুতা পরছে, আরে আল্লাহ।
শিখে গেছে না দিয়ে দাও।
ছুটে গেছে, লাগাই দেবো না। ঘরে যাও, ঘরে যাও, ওই মরিয়মের কাছে যাও। এ মরিয়ম, ওরে ঘরে লই যাও। হ্যাঁ, ঘরে যাও।
না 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 না, ও সুরে মিটে মারছে কি?
ওমা ছুটে না, ফু দাও ঘুরবে না রে
ও সুরে মারছে।
এই দেখেন শাক, এগুলো
আমি দাও, আমি
লাগাই দাও।
তাদের ওই জায়গায় চাষ করছে সেই শাক।
ঠিক আছে।
আমু চলো ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ ঘরে চলো। ফু দিলে এটা ফু দিলে ই করে, এটা ফু দাও তো।
এই আমাদের বল।
হ্যাঁ জুতো খুলে তুই যাও, জুতো জুতো রাখো, জুতো রাখো। হ্যাঁ thank you.
আমি।